হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome to আমাদের সংসারেতে। আজকে আমার যে ব্লগটা সেটা কিন্তু কক্সবাজার সমুদ্র সৈকতে চান করার একটি ব্লগ। তো এটা আগের দিন থেকেই শুরু করছি। আগের দিন রাত্রে যখন আমরা আদিনাথ মন্দির থেকে আসি তখনই মামুনি একটু অসুস্থ হয়ে পড়ে, কারণ ওই পিচ বোটে প্রচুর ভিজে গিয়েছিল আর কি। তো ওর একটু জ্বর এসেছিলো। তো ও খুব কান্না করছিল, বাইরে যাবেই না। তো ওকে জোর করে আমরা নিয়ে গিয়েছিলাম আর কি। তো আমরা রাত্রে সমুদ্রের যে গর্জনটা সেটা শোনার জন্য কলাতলিতে বিচে গিয়েছিলাম আর কি। তো কলাতলি ওখানে গিয়ে আমরা রাত্রে সমুদ্রের যে একটা গর্জনটা মানে সেটা আর কি, সেটা দেখার জন্য গিয়েছিলাম। তো সেখান থেকে ঘুরে মামনির মনটা কিছুটা একটু ফ্রেশ হয়েছে। তো আমরা চলে এসেছি রাতের ডিনার করতে আর কি। তো আমাদের হোটেলের অপোজিটে ওখানেই মানে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আমরা বসেছি আর কি। দেখছিলাম যে ওখানকার খাবারগুলো কেমন। তো আমরা ওখানে বসে রাতের ডিনারটা এরকম করে সেরে নিয়েছি আর কি। তারপরে আমরা যেটা হয়েছে, রাতে ঘুমানোর পরে পরদিন সকালে আমরা সমুদ্রে চান করবো আর কি। সেই যেটা মানে যেটার জন্যেই আর কি কক্সবাজার আসা, সমুদ্রে সৈকতে চান আর কি। তার জন্য সবাই আমরা সকালে একদম রেডি হয়ে বের হয়ে পড়েছি যে সকালে নাস্তা করে তারপরে মানে ওখান থেকে হোটেল থেকে রেস্টুরেন্ট থেকে আমরা চলে যাব আর কি। তা আমরা এরকম পরোটা, ডিম ভাজি, সবজি নিয়ে নিয়েছি। আর মামনি কিন্তু সবজি খেতে পারে না, যার জন্য আমরা কিন্তু আমরা বড়রা পাঁচজনের পাঁচটা সবজি নিয়েছিলাম, ওকে শুধু ডিম ভাজি আর পরোটা দিয়েছিলাম আর কি। তো আমরা সকালের ব্রেকফাস্টের শেষে আমরা সুগন্ধা বিচে চলে এসেছি। তো সুগন্ধা বিচে ওখানে আসার পরে মানে মানে অ্যাকচুয়ালি যেটা হয় আর কি, মানে আগের দিন তো রাত্রে দেখেছিলাম আর কি সমুদ্রের গর্জনটাতে, এবার মানে দিনের বেলায় দেখা আর কি। যদিও আমার ফার্স্ট এটা কক্সবাজার আসা, সত্যি অসম্ভব সুন্দর, কি বলে এটাকে, কি বলবো, অপরূপ সৌন্দর্য আর কি। মানে এত সুন্দর, এত ভালো লাগে আর কি সমুদ্রের ঢেউ। বিশেষ করে যদি যেটা আমার ভালো লেগেছে আর কি, হ্যাঁ, সেটা হচ্ছে বালুর মধ্যে যখন বসে থাকা যায় আর কি, ঢেউটা যখন আসে, সে যখন চলে যায় তখন মনে হচ্ছে যে আমাদেরকে ওই এক জায়গা থেকে আরেক জায়গায় মানে একা একাই সরিয়ে নিয়ে যাচ্ছে বসা অবস্থায়। মানে এই ফিলিংসটা সত্যি মানে সুন্দর আর কি। তা আমার যেটা হয়েছে, যাওয়ার পরে আমার মামনি যখনই এরকম ঢেউ জল দেখছে, ও একটুকু ভয় পাচ্ছে না, ও শুধু লাফিয়ে লাফিয়ে ঢেউয়ের মধ্যে চলে যাচ্ছে আর কি। আর ওকে ধরেই রাখতে পারছিলাম না আর কি। মানে খুবই খুবই দুষ্টুমি করছিল। আমি ওর পাপা শুধু ওর পিছনেই ছোটাছুটি করছিলাম আর কি, ওকে কিছুতে আটকানো যাচ্ছিল না, শুধু সমুদ্রের জলে চান করবে। তো আমরা তো প্রথম দিকে কিছুতেই চান করতে পারছিলাম না, মানে বেশি গভীর জলে যেতেই পারছিলাম না, ও খুবই দুষ্টুমি করছিল। তো পরে ওর কেন জানি মনে হয়েছে যে ও বালু নিয়ে খেলবে, তো এখন উপরে বালু নিয়ে খেলছে। আর আমরা এভাবে মানে নেমে পড়েছি আর কি। নেমে আমরা একটু চান করছি, মানে খুবই ভালো লাগে আর কি, মানে এত অপরূপ সৌন্দর্য আর কি। আর সমুদ্রের ঢেউগুলো সত্যি অসাধারণ। আর যখন ঢেউগুলো আসে তখন মনে হয় যে দাঁড়িয়ে থাকা একটু কঠিন হয়ে পড়ে। তো আমি এরকম পড়ে যেতে নিয়েছিলাম আর কি। তো খুব ভালো লাগছিল আর কি এরকম মানে একটা ইয়া। যদিও রোজার সময়, এটা রোজার শেষের দিকে, কিন্তু ঈদ পার হয়ে যাচ্ছে, আমি ভিডিওগুলো ছাড়তেই পারছি না, কারণ আমি কক্সবাজার ওখানে ঘোরার শেষে আমি একদম দেশে চলে এসেছি, যার জন্য সময়ের অভাবে ভিডিওই ছাড়তে পারছি না আর কি। দেশে আসলে যেটা হয়, আলসি বা অলস এরকমভাবে সময় কাটাচ্ছি আর কি। ভিডিও মানে এডিটিং করতে প্রচুর মানে কাটনি আর কি, সেটা সেজন্য আর ছাড়া হচ্ছে না। তো ঈদ পার হয়ে গেল, তাও ছাড়তে পারছি না। তো এখন যেটা হয়েছে আর কি, ঢেউগুলা যখন আসে মানে সত্যি মানে এতটাই ভালো লাগে আর কি, মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো রোজার সময় জন্যে কিন্তু লোকজন নাই বললেই চলে আর কি, লোকজন একদমই কম, হ্যাঁ একদম নাই, দোকানপাটও সব বন্ধ। তো আমি এভাবে কিছু কানের দুল ওখান দিয়ে যাচ্ছিলো, মানে লোকজন নিয়ে যাচ্ছিলো আর কি, আমি এরকম কিছু কানের দুল এরকম কিনে নিয়েছি। আর আমরা এরকম একটা ইয়া ভাড়া করে নিয়েছি, ওখানে অনেক সময় বসেছিলাম আর কি, 1 ঘন্টা করে আর কি, 1 ঘন্টা 50 টাকা বা 60 টাকা আর কি। তা আমরা ওখানে সমুদ্র সৈকতে চান করা অলরেডি শেষ আমাদের। তা আমার মামনির খুব ইচ্ছা ছিল আর কি যে হোটেলের সুইমিং পুলে সে চান করবে আর কি। তা আমরা ওই সমুদ্র থেকে ওরকম ভিজে ভিজেই মানে অটো নিয়ে চলে এসেছি। এসেই আমরা কিন্তু ওই অবস্থাতেই নেমে পড়েছি সুইমিং পুলে। তা সুইমিং পুলে এসে দেখি অনেকেই যারা সমুদ্রের সকালের দিকে গিয়েছিল তারা অলরেডি এসে চান করা শুরু করে দিয়েছে আর কি সুইমিং পুলে আর কি। আর মামুনির মানে এটা একটা স্বপ্ন পূরণের মতোই আর কি, প্রচুর ইচ্ছে ছিল যে মানে কক্সবাজার এসে ও সুইমিং পুলে, হোটেলে থেকে সুইমিং পুলে চান করবে আর কি। তো ও এরকম একটা টায়ার পেয়ে গেছে, সেখানে কিন্তু ও এরকমভাবে চান করছে, মানে খুবই এনজয় করছিল মানে ওরা এবং আমরা বড়রাও আর কি। হ্যাঁ, এখানে আসলে যেটা হয় আমার মনে হয় মাইন্ড মানে মনটাই একদম রিফ্রেশ হয়ে যায় আর কি, মানে এই সুন্দর দৃশ্য বা সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার জন্যে। তবে একদমই যদি রোজার মাসের জন্য একদমই লোকজন কম ছিল আর কি, মনে হচ্ছিলো যে আরও কিছু লোকজন থাকলে অনেক ভালো লাগতো আর কি। আর দোকানপাটও সব বন্ধ রোজার মাসের জন্যে ছিল আর কি, মানে ম্যাক্সিমামই কক্সবাজারের যে ইয়েগুলা দোকানগুলো সব বন্ধ। তো আমরা এরকম সুইমিং পুলে কিছু সময় চান করার পরে ওখান থেকে, এবং আমাদের হোটেল থেকে কিন্তু মানে একদম সুইমিং পুলটা অনেক, মানে হোটেল থেকে কিন্তু একদম কক্সবাজারের ইয়েটা একদম সমুদ্র সৈকতের দৃশ্যটা অনেক সুন্দর দেখা যায় আর কি। তা আমরা একদম ফ্রেশ হয়ে চলে এসেছি দুপুরে লাঞ্চ করার জন্য আর কি। দুপুরে লাঞ্চ ছিল আমাদের লোটে মানে লোটে মাছ ফ্রাই আর কি। হ্যাঁ, যেটা লোটে মাছ খেয়েছি, ভুনা খেয়েছি, কিন্তু ফ্রাইটা আমার ওইভাবে খাওয়া হয়েছিল না, এটা খুবই টেস্টি ছিল আর কি। হ্যাঁ, আর আলু সিদ্ধ, তারপরে ডাল, আর আমরা চিংড়ি মাছ নিয়েছিলাম। মামনি চিংড়ি মাছ খুব পছন্দ করে। তো আমরা লাঞ্চ শেষ করে আমরা একটু চলে এসেছি। হ্যাঁ, চলে এসেছি ডলফিন মোড়ে আর কি, কলাতলিতে ডলফিন মোড়ে, যেখানে আমরা কিছু কেনাকাটা করবো আর কি, আচার মানে এই জাতীয় জিনিসগুলো আর কি, যেগুলো আর কি কক্সবাজার থেকে নিয়ে যাওয়া হয় আর কি। তো বাদাম এগুলোতে আমরা চলে আসছি আর কি। তো আমরা হেঁটেই রওনা দিয়েছি, কারণ আমাদের হোটেল থেকে মানে মার্কেটটা বেশি দূরে নয় আর কি। তো আমরা ডলফিন গলি ওখান থেকে এসে ওখান থেকে শপিং করছিলাম আর কি, কিছু কেনাকাটা। তো এরকম কিছু মালা, ব্রেসলেট, আচার এগুলো কিনে নিয়েছি। যদিও এই মালাগুলো আমি পরি না, আমি ওরকম আমি কিনি নাই ধরতে গেলে, মামনিকে শুধু আমার দিদি কিনে দিয়েছে। আর আমি শুধু একটা এইরকম একটা ব্রেসলেট নিয়ে নিয়েছিলাম, কারণ আমি এই মালাগুলো ওইভাবে সিটি গোল্ডের জিনিসই বেশি পরা হয়, এগুলো পরতে আমি অতটা ভালো লাগে না আর কি। তাই কিছু আচার কিনে নিয়েছিলাম, বাদাম, এরকম চকলেট, এগুলো কেনা হয়েছিল আর কি। আর তারপরে আমরা কেনাকাটা শেষ করে কিন্তু ওখান থেকে চলে এসেছি। এসে আমরা রাতের ডিনার সারছি আর কি। হ্যাঁ, তা রাতের ডিনারে আমাদের এরকম মুরগির মাংস নিয়ে নিয়েছিলাম, মুরগির মাংস, ডাল, শুটকি ভর্তা, আলু ভর্তা, এগুলো দিয়ে খাচ্ছিলাম। তো ওকে, সবাই ভালো থাকবেন, বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।